জালসা শুনে বাড়ি ফেরার পথে গুলিবিদ্ধ এক যুবক। মালদার কালিয়াচক থানার শাহবাজপুর গ্রাম পঞ্চায়েতের বামুনটোলা এলাকার ঘটনা। গুলিবিদ্ধ যুবক মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, গুলিবিদ্ধ যুবকের নাম জাভেদ শেখ, বয়স সাতাশ, বাড়ি সংশ্লিষ্ট এলাকাতেই। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাতে বাড়ি থেকে কিছু দূরে জলসা শুনে বাড়ি ফিরছিল ওই যুবক। বাড়ি ফেরার পরে আবার বাইরে যায়। পরিবারের লোকেরা প্রায় পৌনে এগারোটা নাগাদ কিছু পড়ার আওয়াজ পায়। ঘরের মধ্যে ওই যুবক না থাকায় সন্দেহ হয়। বাইরে পড়ে থাকতে দেখে তড়িঘড়ি ওই যুবককে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয়। বাইরে গিয়ে পথে কয়েকশো মিটার দূরে ভুট্টা জমিতে তাকে লক্ষ্য করে দুষ্কৃতীরা গুলি ছোড়ে বলে অভিযোগ। কোমরে গুলি লাগে ওই যুবকের। রাতেই আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার police. Bureau report, voice Bangla Sambad.
রাত্রে কী হয়েছিল, জালসা শুনতে গিয়েছিল, জালসা শুনে বাড়ি এলো।
হ্যাঁ,
বাড়ি এসে আমার আমি কি করে গেট খুললাম না, আমি আপনার ঘুমিয়ে গেছি, আমি শুয়ে গেছি। ফের শুয়ে যাওয়ার পর আমি ও বাইরে এসছে, দিয়ে তখন এবার আমি একটা আওয়াজ হচ্ছে, শব্দ, মানে উই এসে পড়েছে। আমি ভাবছি কি ওই তো ঘুমায়নি, তো কি বাড়িতে এরভাবে আওয়াজ হলো। হ্যাঁ, পেচ্ছাপ করতে গেছে, দিয়ে তখন এবার ওর আওয়াজ পেয়ে আমি বাইরে বেরিয়েছি, তো আমার স্বামীকে আমি শুধু পড়ে থাকতে দেখেছি, আর আমি কিছু দেখিনি।
তারপরে দাঁড়ানো, তারপর কি দেখলেন? কোথায় গুলি লেগেছে?
এখানে আমি সারা শরীর লাড়ছি কি কোথায় কি হয়েছে, কিছু এমনি অজ্ঞান টজ্ঞান হয়ে গেছে নাকি। দিয়ে যখন আমি এখানে গাঞ্জিটা একটু ছিঁড়া দেখলাম, গাঞ্জি ছিঁড়ে দেখছি তখন এই জায়গাটাতে গুলি লাগা।
কারা গুলি মারলো?
আমরা বলতে পারবো না কারা।
কটার দিকে মোটামুটি?
পৌনে এগারোটা হবে। এগারো না, আমার স্বামীর সাথে কারোর শত্রুতা নেই।
বলছি কোনো শত্রুতা ছিল তার সাথে? কি করে আপনার স্বামী?
আমার স্বামী ফেরি করে বাইরে,
তারপর এখন কোথায় ভর্তি আছে?
এই তো সদর হসপিটাল।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ গিয়েছিল।
কি মনে করছেন কেন গুলি মারলো বা কেন?
কিছুই আমরা বলতে পারছি না এখন, কীভাবে বলবো, কি মনে করবো। কারোর সাথে তো আমার স্বামীর শত্রুতাও নাই কি কিছুই নাই, একদম সাধারণ মানুষ।
কটার দিকে হয়েছে ঘটনা?
ঘটনা এগারোটা লাইলি বিবি গিয়েছিল।
আপনার নাম? পুলিশ গিয়েছিল?
ও হলো কাকু যে আমার জামাই পেশাব করতে যাচ্ছিলো মাকয়ের খেতে, মানে কিছুটা লোক গল্প করছিল দুজন, তো ও পেশাব করতে বসে মানে ওর নজরটা পড়ে গেছে ওদের ওপরে। তখন বলেছে কে আছে রে, কে আছে রে, তখন ওরা পিছন থেকে গুলি করে দিয়েছে।
কটা গুলি চালিয়েছে?
একটাই স্যার লেগেছে বলি স্যার এখানে লাভির সোজা।
কোথায় লেগেছে গুলিটা? তো কি কারণে গুলি চালালো?
কী কারণে যে চালালো স্যার এটা আমি বলতে পারলাম না। না আমার বাড়ি হচ্ছে আরেক জায়গা, আমার আমার বাড়ি হচ্ছে মাঠের মধ্যে।
এখন কোথায় ভর্তি আছে?
এখন এই যে আপনার মেডিকেল কলেজ এখানে
কেমন অবস্থা?
অবস্থা এখন তো ওইরকম, আমি তো যাইতে পাইনি রাত থেকে, এখন অবধি আমি যে পৌঁছতে পারিনি।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ পুলিশ ছিল স্যার, পুলিশ আমাদের ওখান থেকে এসেছিলো গোলাপগঞ্জ থানা থেকে। উনি সাথে থেকে এসে ভর্তি করে অনেকে মানে আপনি ধরেন যে পৌনে একটার দিকে মনে হয় এখান থেকে পুলিশ গেছে।
বলছি কোনো রাজনৈতিক দল করে?
জি না স্যার, ওগুলা কোনো আমাদের
কি কাজ করে?
ফেরি করে স্যার, কাপড়ের ফেরি করে বেড়ায়।
আপনার নাম?
আমার নাম রহিম শেখ।